আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
আজকে আলোচনার পর্ব।
দাব্বাতুল আরদ সম্পর্কে, যা প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের জানা একান্তই জরুরি। তাহলে আসুন আজকে দাব্বাতুল আরদ সম্পর্কে আলোচনা করি। দাব্বাতুল বা দাব্বাতুল আরদ আখেরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময়ের জমিন থেকে দাব্বাতুল বা দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে। এটি হবে কিয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। কিয়ামতের বড় আলামতসমূহের এটি হচ্ছে দাব্বাতুল আরদ বা অদ্ভুত এক প্রকার প্রাণীর উদ্ভব। পৃথিবীর শেষ সময় এটি প্রকাশিত হবে। দাব্বাতুল আরদের পরিচয়। আরবিতে দাব্বাতুন শব্দের অর্থ হচ্ছে জন্তু বা প্রাণী, যা জমিনে পা ফেলে চলাচল করবে। আর আর্দ অর্থ হচ্ছে ভূমি, ভূপৃষ্ঠ বা ভূগর্ভ। কিয়ামতের আগে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে অদ্ভুত ধরনের এক প্রাণী বের হবে এবং পুরো পৃথিবী বিচরণ করবে। এটিকে কিয়ামত বড় আলামতের একটি গণ্য করা হয়। এ ব্যাপারে কোরআন থেকে যা জানা যায়, কোরআন মাজিদে সূরা নামালের বিরাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন প্রতিশ্রুতি কিয়ামতের নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী নির্গত করব, সে মানুষের সাথে কথা বলবে এ বিষয়ে যে মানুষ আমার নির্দেশনাসমূহকে বিশ্বাস করত না। ইবনে কাসির বলেন, আখেরি জামানায় মানুষ যখন নানা পাপচারে লিপ্ত হবে, আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জন্তুটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটির কাজ কি এবং কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এই ব্যাপারে আল্লামা আলুসি বলেন, আয়াতে উল্লেখিত কুরআনের বর্ণনাটিই হবে তার কথা, অর্থাৎ এই বাক্যটি যে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। মর্ম এই যে আজকের পূর্বে অনেক মানুষ আল্লাহর আয়াত ও নির্দেশনাসমূহে বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা সংগঠিত হওয়ার বিষয়ে। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। দাব্বাতুল আরদ সম্পর্কে হাদিস থেকে যা অবগত হওয়া যায়, মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আগমন করলেন। আমরা তখন কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বলেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কিয়ামত হবে না। এক, ধোঁয়া। দুই, দাজ্জালের আগমন। তিন, ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল বা দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জানোয়ার আগমন। চার, পশ্চিম দিক থেকে সূর্য উদয়। পাঁচ, ঈসা ইবনে মারিয়ামের আগমন। ছয়, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। সাত, পূর্বে ভূমিধস। আট, পশ্চিমে ভূমিধস। নয়, আরব উপদ্বীপে ভূমিধস। দশ, সর্বশেষে ইয়ামিন থেকে এক আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। দাব্বাতুল আরদের আকৃতি। দাব্বাতুল আরদ বা অদ্ভুত প্রাণীটির আকৃতির প্রসঙ্গে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাদিসের আলোচনা এসেছে। সেসব পর্যালোচনা করে দেখা যায় এর ভেতরে অনেক প্রাণীর বৈশিষ্ট্য বিদ্যমান থাকবে। অদ্ভুত এই প্রাণীটি কিছুটা উটের মতো হবে, পা হবে চারটি, মাথা হবে ষাঁড়ের মতো, চোখ হবে শূকরের মতো, কান হবে হাতির মতো, নাক হবে উট পাখির মতো, বুক হবে সিংহের মতো, রং হবে নেকড়ের মতো, কপাল হবে ভেড়ার মতো, ঘন পশম বিশিষ্ট হবে, মানুষের মতো চেহারা হবে। ফাতাহুল কাদির চার বাই একশো বাহান্ন, আদ্দুরুল মানসুর ছয় বাই তিনশো আটাত্তর। সে পুরো পৃথিবীর ভ্রমণ করবে এবং সব সময় মানুষের সঙ্গে কথা বলবে। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের ওপর নির্দেশ পাতিত হবে পূর্ব দিক থেকে সূর্য না ওঠা পশ্চিম দিক থেকে উদয় হওয়া, তখন আমি তাদের জন্য দাব্বাতুল আরদ বের করব। সে সবার সঙ্গে কথা বলবে। সে সবার কাছে গিয়ে বলবে, লোকেরা আমার নির্দেশনাসমূহকে বিশ্বাস করত না। সূরা নামাল আয়াত নং বিরাশি। আবারও বিভিন্ন হাদিসে এসেছে, সে মানুষকে তাকওয়া, তাওয়াক্কাল, আল্লাহর ভয় প্রভৃতি বিভিন্ন সুপদেশ দিতে থাকবে। দাব্বাতুল আরদের বের হওয়ার সময়কাল। কিয়ামতের বড় বড় কয়েকটি আলামত ঘটে যাওয়ার পরই এক বছর জিলহজ মাসের কোরবানির ঈদের দিবাগত রাত এত দীর্ঘ হতে থাকবে যে সফররত ব্যক্তি উৎকণ্ঠ হয়ে পড়বে, শিশু বাচ্চারা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে জেগে উঠবে, গবাদি পশুরা চরণভূমিতে বের হতে ছটফট শুরু করবে, লোকেরা ভয়ে ও আতঙ্কে চিৎকার করে কান্নাকাটি ও দোয়া তওবা করতে থাকবে। এভাবেই তিন চার দিন সময় পরিমাণ দীর্ঘ রাত অবসান ঘটিয়ে চন্দ্রগ্রহণের মতো টিমটিম আলো নিয়ে পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। এই নিদর্শন প্রকাশ পাওয়ার পর পৃথিবীর সব মানুষ আল্লাহর প্রতি ঈমান উন্নয়ন করবে এবং তাওবা করবে, কিন্তু তখন ঈমান ও তওবা আর কবুল করা হবে না। ফাতাহুল বারি এগারো বাই তিনশো তিপ্পান্ন। আকাশে আলো ফোটার পর মানুষ যখন বাইরে বের হবে, তখন দুপুরের দিকে কাবা গৃহের পূর্ব দিকে অবস্থিত সাফা পাহাড় ভূমিকম্পে ফেটে যাবে। তখন সেখানকার জমিনের ভেতর থেকে দাব্বাতুল আরদ বের হবে। মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো একাশি। পৃথিবীর কোন জায়গা থেকে প্রাণীটি বের হবে? এক, এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা দিয়ে রেখে দেখাতে পারতাম। দুই, জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফ থেকে দূরবর্তী একটি গ্রাম থেকে, অতঃপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবা ঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো, মক্কা শরীফ থেকে দাব্বাতুল বা দাব্বাতুল আরদ বের হবে, অতঃপর সমগ্র পৃথিবী ভ্রমণ করবে। প্রাণীটির কাজ কি হবে? এক, প্রাণীটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আউসি বলেন, আয়াতে উল্লেখিত কুরআনের বর্ণটিই হবে তার কথা। অর্থাৎ এই বাক্যটি সে আল্লাহর পক্ষ থেকেই মানুষকে শোনাবে। মর্ম এই যে, আজকের পূর্বে অনেক মানুষ আল্লাহর আয়াত ও নিদর্শন সমূহকে বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা আগমনের বিষয়। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। দুই, সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দিবে মুমিন এবং কাফেরদের কপালে লিখে দিবে কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল বা দাব্বাতুল আরদ বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে, অতঃপর মানুষ পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ? সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে কিনেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দাব্বাতুল বা দাব্বাতুল আরদ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগিয়ে দেবে এবং মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনদের চেহারা উজ্জ্বল করে দিবে। এমনকি লোকেরা খানার টেবিলে দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। তফসিরে ইবনে কাসির তিন বাই তিনশো একান্ন। দাব্বাতুল আরদের পরের অবস্থা। দাব্বাতুল আরদের অন্তর্ধানের পর আল্লাহ তাআলা ইয়েমেনের দিক থেকে রেশমের মতো মোলায়েম এক বাতাস প্রবাহিত করবে। যার অন্তরে সামান্য পরিমাণও ঈমান থাকবে তার শরীরে এই বাতাস স্পর্শ করবে, ফলে সব ঈমানদার ব্যক্তি ইন্তেকাল হয়ে যাবে। তারপর পৃথিবী কেবল নিকৃষ্ট লোকেরাই থাকবে, তাদের ওপর কিয়ামত কায়েম হবে। মুসলিম একশো সতেরো, হাদিস নং এক হাজার নয়শো চব্বিশ। অন্য হাদিসে এসেছে, পৃথিবীতে তখন শুধু নিকৃষ্ট আর পাপাচারী লোক থাকবে, তাদের জীবনযাত্রা অত্যন্ত সুখময় হবে, পাখির মতো ক্ষিপ্রতা থাকবে তাদের, পশু পাখির মতো স্বাধীনভাবে চলাফেরা করবে, কোনো কল্যাণের কাজ তারা করবে না, কেউ কোনো মন্দ কাজ করার বারণ করবে না। তখন শয়তান তাদের সামনে মানুষের আকৃতিতে এসে বলবে, আমি তোমাদেরকে যা বলবো তোমরা কি তা করবে না? লোকেরা বলবে, তুমি আমাদেরকে কি করতে বলবে? তখন শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ করবে। সে যুগে মানুষের প্রাচুর্য ও সুখ স্বাচ্ছন্দ্য অনেক বৃদ্ধি পাবে। অতঃপর সিংগায় ফু দেওয়া হবে। মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো চল্লিশ। অন্য এক হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পশ্চিম আকাশে সূর্য উদয় ও দাব্বাতুল আরদের আবির্ভাবের পর পৃথিবী আর একশো বিশ বছর অবশিষ্ট থাকবে। ফাতহুল বারী তিনশো একষট্টি।